বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, বর্তমানে যে একটা প্লট, আইজ বর্তমানে আমি প্লটো আছি, এই প্লটটা জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে। প্লটের জায়গার পরিমাণ অইলো গিয়া 15 শতাংশ। খুব সুন্দর প্লটটা, মেইন পাকা রোডের সাথেই লাগাইল। এরপরে রাস্তার সাথে আর একটা রোড আইছে, পাকা রোড থাকি ও একটা রোড আইছে। প্লটের সাথে আছে গিয়া তিনটা রোড, ওই একটা রোড আছে, আর ওই লগে আর একটা রোড গিয়া মেইন রোডও গেছে। আমি মেইন রোড পর্যন্ত যাইরাম, মেইন রোড কতটুকু আছে প্রশস্ত আপনারা দেখবা। অইলো আর অইলো আশপাশ পরিবেশ, আশপাশ পরিবেশ তো দোকান, সামনে দোকান আছে, ইনো আপনারা ইচ্ছা করলে সামনে মার্কেট দোকান করতা পারবা। অইলো আশপাশ পরিবেশ, ওই দোকান বাসা বাড়ি আছে। খুব সুন্দর প্লট। এটা তা মানে লোকেশন হলো গিয়া সিলেট বাদাঘাট নতুন কেন্দ্রীয় কারাগার যাওয়ার আগে, অইলো গিয়া এটা এখন নাজরগাঁও, যে চাইর লেন রোড থাকিয়া বাদাঘাট কেন্দ্রীয় কারাগারে যাওয়ার আগে বাদাঘাট যে ফোর লাইন রোড আছে, ফোর লাইন রোড থাকি কমি বেশি আটি আইলে কমি বেশি 5 থাকি 6 মিনিট আটি আইলে, আর গাড়ি আইলে তো 3 মিনিট লাগবো। এক খুব সুন্দর একটা প্লট, স্কোয়ার প্লট, তিনটা রাস্তা পায়। আমি সামনে পর্যন্ত যাইরাম মেইন রোডও, আপনার মেইন রোডও যাইরাম। আপনারা মেইন রোড কতটুকু প্রশস্ত আছে দেখতা পারবা। কাগজপত্র আপ টু ডেট, পিনপিনা। দাম অইলো গিয়া, দামও একবারে হিসাবে খুব কম। বর্তমান সিটি কর্পোরেশন 38 নম্বর ওয়ার্ড। আর এটার দাম অইলো প্রতি শতাংশ 4 লাখ টাকা, আলোচনা সাপেক্ষে। আমি মেইন রোডও যাইরাম, চাব এখন আপনারা দেখতা পারবা। খুব সুন্দর একটা প্লট, যে জমিটা আছে। এক সময় প্লট করিয়াও মনে করিলাম আপনারা বেচতা পারবা, দুই পার্ট করিয়াও। যে রাস্তাটা বায় আমি আটরাম, ও রাস্তা সাইড বায় দিয়া হয়তো পশ্চিমের প্লটটা ও রাস্তা বায় দিয়া, আর সামনের প্লটে এক প্লট থাকবো, আর এক প্লট তুললাম, ও প্লট রাস্তার লগে এক থাকলে চলাচল করা যাইব। সামনে দোকান আছে, অইলো গিয়া মেইন রোড। প্রশস্ত আছে প্রায় 20 থেকে 25 ফুট, 25 ফুট আছে প্রশস্ত। অইলো প্লট, অইলো রাস্তা, অইলো বিল্ডিং আশেপাশে আছে, অইলো প্লট, অইলো আশপাশ দোকান আছে। ওকে, সাব অকল, তাহলে যদি হয়তো ভালো লাগে আমার নম্বরে যোগাযোগ করবেন। আর দাম তো ইনশাআল্লাহ উল্লেখ করা আছে। আর বিস্তারিত জানতে হলে আমার নম্বরে যোগাযোগ করবেন। ওকে, আসসালামু আলাইকুম।